আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব নির্বাচন ঠেকাতে যে কৌশলে বিএনপি। এবার গণ অধিকার পরিষদের নেতাদের গ্রেফতারের দাবি। জানিয়ে দেব যুক্তরাষ্ট্র কেন সেন্ট মার্টিনের জন্য এত মরিয়া। জাতীয় নির্বাচন ঘিরে পাল্টাপাল্টি ঘোষণা, অশনি সংকেত Bangladesh খেলাফতে মজলিস। টকশোর তর্কের জেরে খাগড়াছড়িতে বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি বিক্ষোভ। সর্বশেষ জানিয়ে দেব কুড়িগ্রামে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নির্বাচন ঠেকাতে যে কৌশলে বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচন ঠেকানোর জন্য মূল পরিকল্পনা গ্রহণ করেছে। বিএনপির নেতারা জানেন যে এই সময়ের মধ্যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় করা সম্ভব নয়। এমন কোনো আন্দোলনের পরিস্থিতি তৈরি করা সম্ভব হবে না আগামী কিছুদিনের মধ্যে, যাতে সরকার বাধ্য হয়ে তত্ত্বাবধায়ক সরকার দাবি মেনে নেয়। তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে সন্নিবেশ করতে গেলে সংসদের 2/3 সংখ্যাগরিষ্ঠতা লাগবে, যেটা আওয়ামী লীগের কাছে আছে। কিন্তু আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে নীতিগত অবস্থান গ্রহণ করেছেন। আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সংবিধান থেকে বাতিল করেছিল। কাজেই আওয়ামী লীগ আবার সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনবে এমন ধারণার কোনো বাস্তবতা নেই। আওয়ামী লীগ এরকম কোনো আন্দোলন বা রাজনৈতিক চাপেও নেই। তারপরও বিএনপির নেতারা আশাবাদী। বিএনপি মনে করছে এমন একটি পরিস্থিতি দেশে তৈরি হবে যাতে শেষ পর্যন্ত সরকার নির্বাচন করতে পারবে না। এখন রাজনীতির কৌশলের খেলায় বিএনপি যেমন আগামী জাতীয় সংসদ নির্বাচন বন্ধ করতে চাইছে, তেমনি আওয়ামী লীগ চাইছে যে কোনো মূল্যে নির্বাচন করতে। নির্বাচন বানচালের জন্য বিএনপি যে কৌশল গ্রহণ করেছে তার মধ্যে প্রধান কৌশল হল শান্তিরক্ষা মিশনে Bangladesh এর অংশগ্রহণ বন্ধ করা। যদি এটি নিয়েই এখন বিএনপির মূল কৌশল সাজিয়েছে। বিএনপির নেতারা মনে করছেন যদি শেষ পর্যন্ত শান্তিরক্ষা মিশনে Bangladesh এর অংশগ্রহণ বন্ধ করা যায় তাহলে Bangladesh এর নির্বাচন বন্ধ হয়ে যাবে। এর প্রধান কারণ হিসেবে তারা মনে করছেন এর ফলে সেনাবাহিনীর মধ্যে এক ধরনের হতাশা তৈরি হবে এবং এমন একটি পরিস্থিতি তৈরি হবে যাতে ১/১১-র মতো আর নির্বাচন হবে না। কিন্তু শান্তিরক্ষা মিশনে Bangladesh এর অন্তর্ভুক্তি কোনো রাজনৈতিক বিষয় নয়। আমাদের Bangladesh এর সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের প্রতীক। সেনাবাহিনীর সবকিছু থেকে নিরপেক্ষ এবং পৃথক একটি অবস্থানে রয়েছে। শান্তিরক্ষা মিশনে Bangladesh এর অন্তর্ভুক্তি কোনো রাজনৈতিক বিষয় নয়। ৮০-র দশক থেকে Bangladesh এর সেনাবাহিনী এবং পরবর্তীতে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও শান্তি বাহিনীতে যোগ দিচ্ছেন এবং শান্তি মিশনে Bangladesh এর অংশগ্রহণের সর্বাধিক। এরকম একটি পরিস্থিতিতে বিএনপি কেনই আত্মঘাতী খেলা খেলছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে সেটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন দেখা দিয়েছে।
গণ অধিকার পরিষদের নেতাদের গ্রেফতারের দাবি। গণ অধিকার পরিষদের নেতাদেরকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়েছে মুক্তিযোদ্ধাদের সন্তানদের প্রতিনিধিত্বকারী সংগঠন আমরা মুক্তিযোদ্ধার সন্তান। মঙ্গলবার এক জুম মিটিংয়ে সংগঠনটির নেতারা বলেছেন, বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিদেশি কতিপয় সংস্থা ও গ্রুপ গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে নিজেদের ফায়দা হাসিলের জন্য সরকার বিরোধী সংগঠনগুলোকে বিপুল পরিমাণ অর্থ দিয়ে মাঠে নামিয়েছে, যার প্রমাণ গণ অধিকার পরিষদ নামক সংগঠন। তারা বলেন, দেশকে অস্থিতিশীল করার মাধ্যমে বিদেশি সন্ত্রাসী গ্রুপ বাংলাদেশের উন্নয়নের ধারা রুদ্ধ করতে চায়। সরকারের এতগুলো গোয়েন্দা সংস্থা এবং ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স থাকতে বিদেশে অবৈধ অর্থ গণ অধিকার পরিষদের নেতাদের হাতে কিভাবে পৌঁছল? তারা আরও বলে, বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের বিরোধীকারীরা বাংলাদেশকে গভীর ষড়যন্ত্র শুরু করেছে। নীল নকশা করে অগণতান্ত্রিক পথে জনবিচ্ছিন্ন কাউকে ক্ষমতায় বসাতে চাচ্ছে। যুক্তরাষ্ট্র কেন সেন্ট মার্টিন নিতে এত মরিয়া? বিষয়টি নিয়ে এতদিন কানাঘুষা ছিল, কূটনৈতিক মহলে আলাপ আলোচনা ছিল, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সংবাদ সম্মেলনে তার প্রকাশ্য করলেন। প্রসঙ্গ সেন্ট মার্টিন। প্রধানমন্ত্রী আজ সংবাদ সম্মেলন পরিষ্কার করে বলেছেন, সেন্ট মার্টিন বিক্রি করে বা লিজ দিয়ে তিনি ক্ষমতায় থাকতে চান না। দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ক্ষমতায় থাকার কোনো ইচ্ছে তার নেই। তিনি এটিও বলেছেন, বাংলাদেশের ভূখণ্ডে যুদ্ধ করার জন্য অন্য কোনো দেশে আক্রমণ করার জন্য ব্যবহার করতে দেওয়া হবে না। এটি আওয়ামী লীগের নীতিগত অবস্থান। আর পাশাপাশি তিনি বিএনপির নাম উচ্চারণ না করে তাদের সমালোচনা করে বলেন, তারা কি সেন্ট মার্টিন বিক্রি করে ক্ষমতা আসতে চায়? প্রধানমন্ত্রী এ প্রসঙ্গে 2001 সালের নির্বাচনের বিষয়টিও উত্থাপন করেন ওই সংবাদ সম্মেলনে। তিনি বলেন, 2001 সালে বিএনপি গ্যাস বিক্রি করার মুচলেকা দিয়ে ক্ষমতা এসেছিল। সে সময় যদি আওয়ামী লীগ গ্যাস বিক্রিতে রাজি হতো তাহলে আওয়ামী লীগও ক্ষমতায় থাকতো বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন। এর ফলে প্রধানমন্ত্রীর বক্তব্যের পর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনের বিষয়টি সুস্পষ্ট হয়ে গেল। মার্কিন যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের সেন্ট মার্টিন চায় এবং সেজন্যই যে বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার, সুশাসন ইত্যাদি নিয়ে এত কথাবার্তা বলছে তা এখন পরিষ্কার হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, মার্কিন যুক্তরাষ্ট্র কেন সেন্ট মার্টিন চায়? এই উপমহাদেশ এখন পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূখণ্ডে পরিণত হয়েছে। বিশেষ করে বঙ্গোপসাগরকে ঘিরে বিশ্ব রাজনীতির ক্ষমতার লড়াই চলছে নানা মেরুকরণ। যদি সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক ঘাঁটি করতে পারে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের এই অঞ্চলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা অত্যন্ত সহজ হবে। আর এ কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র এখন যে কোনো মূল্যে সেন্ট মার্টিন দখল করতে চায়। এটি যে মার্কিন যুক্তরাষ্ট্রের আজকের আগ্রহ এমনটি নয়, দীর্ঘদিন ধরেই মার্কিন যুক্তরাষ্ট্র এই নিয়ে দর কষাকষি করছিল, কিন্তু সাম্প্রতিক সময় সারা বিশ্বে মার্কিন আধিপত্যের পতন শুরু হওয়ার প্রেক্ষিতে সেন্ট মার্টিনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র মরিয়া হয়ে গেছে। মধ্যপ্রাচ্যে এতদিন মার্কিন যুক্তরাষ্ট্রের একচ্ছত্র দাপট ছিল, কিন্তু সেই মধ্যপ্রাচ্য এখন চীন প্রায় দখল করে নিয়েছে। যুক্তরাষ্ট্রের নাকের ডগায় সৌদি আরব ইরান বৈঠক করছে, যে ইরানের উপর দীর্ঘদিন নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল মার্কিন যুক্তরাষ্ট্র।
সিরিয়া আরব লীগের সম্মেলনে দীর্ঘদিন পর যোগ দিতে পেরেছে এবং সেখানে গৃহযুদ্ধের অবসান ঘটছে। এই গৃহযুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশনে পরিচালিত হয়েছিল বলে অনেকে মনে করেন। মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী দেশ সৌদি আরব মার্কিন যুক্তরাষ্ট্রকে পাশ কাটিয়ে এখন চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করেছে। এসব বিষয়ে যুক্তরাষ্ট্রে তেমন কিছুই করণীয় নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের দাপটে মুখ থুবড়ে পড়েছে চীনের আর্থিক ক্ষমতার কাছে। একই অবস্থা আফ্রিকার দেশগুলোতেও। সেখানে আস্তে আস্তে চীনের নিয়ন্ত্রণ এবং কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার চীন চোখ রাঙাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে। দক্ষিণ পূর্ব এশিয়ার অনেকগুলো দেশই এখন চীনা কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে। শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল এখন চীনের সঙ্গে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ শূন্য হয়ে গেছে। যে পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের একান্ত অনুগত বাধ্যগত ছিল, তারাও এখন চীনের নির্ভর। ধুঁকতে থাকা অর্থনীতিতে তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে নয়, বরং চীনকে প্রধান মিত্র হিসেবে ভাবছে। ভারত ছাড়া এই উপমহাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের কেউ নেই। কিন্তু ভারতও বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ। তার নিজস্ব সত্তা আছে, নিজস্ব একটা কূটনীতি আছে। ভারত যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সুসম্পর্ক রাখছে, তেমনি রাশিয়ার নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়া চীনের সঙ্গে বাণিজ্য করছে। এক্ষেত্রেও মার্কিন যুক্তরাষ্ট্রের কিছুই করণীয় নেই। আর তাই এই অঞ্চলের সামরিক এবং রাজনৈতিক আধিপত্য রাখার জন্য কৌশলগত কারণে Bangladesh এর তার গুরুত্বপূর্ণ। আর এজন্যই সব হারিয়ে সেন্ট মার্টিনের দিকে মনোযোগ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেন্ট মার্টিন এখন গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি। জাতীয় নির্বাচন ঘিরে পাল্টাপাল্টি ঘোষণা, অশনি সংকেত Bangladesh খেলাফতে মজলিস। Bangladesh খেলাফতে মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ বলেছেন, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতিকে কেন্দ্র করে Bangladesh এর জাতীয় রাজনীতির প্রধান দুই দল বিএনপি ও আওয়ামী লীগ ভিসা নীতি নিয়ে নানা প্রকার ব্যাখ্যা দিচ্ছে। সরকারি দল ভিসা নীতির বিরুদ্ধে সুস্পষ্টভাবে অবস্থান না নিলেও পরোক্ষভাবে আন্তর্জাতিক শক্তির নির্বাচন কেন্দ্র বড় ধরনের চাপ হিসেবে মনে করছে। সরকার শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বোঝাপড়া করে তাদের পক্ষ নেওয়ার চেষ্টা করছে বলে মানুষ মনে করে। কারণ অল্প কিছুদিন আগে প্রধানমন্ত্রী আমেরিকা সফর করে চেষ্টা করছেন কূটনৈতিকভাবে তাদের সাথে সম্পর্ক গড়ে তুলতে। অবস্থা দৃষ্টিতে দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরকার তেমন সাড়া না পেয়ে আরেক পরাশক্তি চায়নার দিকে মনোনিবেশ করেছে। মার্কিন ভিসানীতির বিপক্ষে সরকার সুস্পষ্ট ঘোষণা না দিলেও চায়নার মাধ্যমে ইতোমধ্যে একটি শক্তিশালী স্টেটমেন্ট দেওয়া হয়েছে। এই স্টেটমেন্টের পর সরকারের পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের বাইরের চায়না বলকের একটি শক্তিশালী জোটের দিকে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে। তিনি গতকাল শনিবার Bangladesh খেলাফতে মজলিসের কেন্দ্রীয় রাজনৈতিক উপকমিটির সভাপতির বক্তব্যে এসব কথা বলেন। টকশোর তর্কের জেরে খাগড়াছড়িতে বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি বিক্ষোভ। একটি বেসরকারি টেলিভিশন টকশো অনুষ্ঠানে বিএনপি আওয়ামী লীগের নেতার মধ্যে তর্কের জেরে খাগড়াছড়িতে দুটি নেতাকর্মীর পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিল সমাবেশ হয়েছে। এর মধ্যে তিন দফা পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করেছে জেলা বিএনপি। এ সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে এবং পুলিশ ব্যানার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে।
কুড়িগ্রামে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের তেলিয়ানি পাড়ায় দুধকুমার নদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। ফলে বন্যায় তলিয়ে গেছে উপজেলার বিস্তীর্ণ এলাকা। পানিবন্দী হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। ইতোমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী ও তত্ত্বাবধায়ক প্রকৌশলী।